হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম রোড কনস্ট্রাকশন সিমুলেটরের দ্বিতীয় পর্ব নিয়ে। আজকে আমাদের মিশন হলো ভেঙে যাওয়া পিচের টুকরোগুলো excavator দিয়ে পরিষ্কার করব। চলুন বন্ধুরা, গেমটি শুরু করা যাক। বন্ধুরা, আপনি যদি কনস্ট্রাকশন গেম পছন্দ করে থাকেন তবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই এই ভিডিওটি আপনার ভালো লাগবে। সামনে হালকা মোড়, আমাদের হালকা ঘুরিয়ে নিতে হবে, হালকা ঘুরিয়ে নিতে হবে। ধীরে ধীরে ঘুরিয়ে নেই বন্ধুরা, ধীরে ধীরে ঘুরিয়ে নেই। যাক, আবার কাজ শুরু করি আমরা। কাজ শুরু করে দিলাম, কাজ শুরু করে দিলাম। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, আপনি যদি এই গেমটি খেলতে চান তবে এই ভিডিওর ডিসক্রিপশনে এই গেমটির ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকে ডাউনলোড দিয়ে এই গেমটি খেলতে পারেন। চলুন আমরা মোড়টা ঘুরিয়ে নিই, মোড়টা ঘুরিয়ে নিই। বন্ধুরা, একটিবার বাইরের দৃশ্যগুলো দেখুন, মনে হচ্ছে যেন বাস্তব। গেমটির গ্রাফিক্স এবং কন্ট্রোল উভয় খুবই অসাধারণ। আপনি যদি চান এই গেমটি অবশ্যই খেলতে পারেন। চলুন বন্ধুরা, আমরা কাজটা এগিয়ে যাই, এগিয়ে যাই। আমাদের খুব দ্রুত কাজটা শেষ করতে হবে। বন্ধুরা, এই মুহূর্তে ভিডিওটি আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। আমাদের খুব দ্রুত কাজটা শেষ করতে হবে, এগিয়ে যাই, তাড়াতাড়ি এগিয়ে যাই। হয়তোবা আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি, আর একটুকু বাকি আছে। হ্যাঁ, আমাদের কাজটা শেষ হয়ে গেছে। বন্ধুরা, একটাবার দেখুন, আমাদের রোড কনস্ট্রাকশনের কাছেই একটা গাড়ি ড্যামেজ হয়ে গেছে। আমাদের এই গাড়িটাকে ট্রাকে করে পৌঁছে দিতে হবে। চলুন আমরা কাজটা শুরু করে দেই। ধীরে ধীরে এগিয়ে যাই, ধীরে ধীরে এগিয়ে যাই। গাড়িটাকে তুলতে হবে, তুলে ট্রাকে তুলে দিতে হবে। ধীরে ধীরে মোটা ঘুরিয়ে নেই। যাক, মোটা ঘুরিয়ে নিলাম ধীরে ধীরে। এবারে গাড়িটাকে হালকা করে তুলতে হবে। বন্ধুরা দেখুন, গাড়িটাকে আমি তুলে নিলাম। আর একটু জাগিয়ে নেই, আর একটু জাগিয়ে নেই। হ্যাঁ, হয়েছে, জাগানো হয়েছে বন্ধুরা। ধীরে ধীরে এগিয়ে যাই, ট্রাকে তুলে দিতে হবে। ধীরে ধীরে এগিয়ে যাই, ধীরে ধীরে এগিয়ে যাই। বন্ধুরা, এই মুহূর্তে ভিডিওটি আপনার কেমন লাগছে অবশ্যই একটি কমেন্টে জানান। চলে আসছি, চলে আসছি, ধীরে ধীরে রেখে দিলাম।
এবারে আমাদের কাজ হলো এই গাড়িটাকে ট্রাকে করে পৌঁছে দেওয়া। চলুন বন্ধুরা, ট্রাকে করে এই গাড়িটাকে পৌঁছে দেই। তবে এই ভিডিওটি আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং পরবর্তী এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তবে চলুন আমরা ট্রাকে করে গাড়িটাকে নিয়ে গন্তব্যে পৌঁছে দেই। আমরা রওনা শুরু করে দিলাম গাড়িটাকে ট্রাকে নিয়ে। আমরা খুব দ্রুত যাব, হাতে সময় খুব কম। গাড়িটাকে পৌঁছে দিতে হবে যথাস্থানে। বন্ধুরা সাথেই আছেন তো? কে কে সাথে আছেন অবশ্যই একটা কমেন্টে জানান। হালকা মোড়টা ঘুরিয়ে নেই, মোড়টা ঘুরিয়ে নেই। খুব দ্রুত যেতে হবে আমাদের, খুব দ্রুত যেতে হবে। বন্ধুরা, আপনি চাইলে এই গেমটি ডাউনলোড দিয়ে খেলতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে এই গেমটির ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে ডাউনলোড দিয়ে এই গেমটি খেলে নিতে পারেন। বন্ধুরা খুব উঁচু, খুব উঁচু, আমাদের ধীরে ধীরে উঠতে হবে। যাক, অবশেষে আমরা উঠে গেলাম। ফেরিতে নামিয়ে দিয়ে আসবো, ফেরিতে নামিয়ে দিয়ে আসবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে ছোট্ট একটা লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।